মনের মতো করে তাতে হয়ে এসো যদি।
সালাম আলাইকুম করে চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কিতা খবর?
খবর তো চাচা আপনার কাছে শুনলাম বলে শাদি মুবারক আর এখন হইতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটা তো তোমার ঠিক আছে, কিন্তু আমি কটাই মেয়াতে তোমার তাহলে দাওয়াত দিলাম না। মেম্বার তুমি শুনলে হইতা কি?
ওবা আমরা তো মনাইয়ে কইছে, কিন্তু দেখলাম তোমার বুয়া তো রাজি নাই বিয়াত।
কিতা হইলে কিতা হইলে এটা হইলো আমার হালার বেটা যদি রাজি না না পারে মূল হইলে বুঝছো নি, আমি আমার বিয়া করবো, খালি কই না মিলাইলাই দেখবাই।
শুনো করে চাচা, তুমি বিয়া করো আমার আপত্তি নাই, ওইলে তোমার ফুয়া মনাইরে রাজি করো, আনাইলে বেঙ্গা একটা লাগাই দিব।
কিতা বেঙ্গা হতো দরকার লাগে তারে বার থাকিবা করে দিব। এই এই আরাম যেটা ভাই, আয় ভাই আয় ভাই, আইলাই যদি ব্যাগ গিয়া লাগাই দে ওখানে, খালি আমার দেখতে হারলে। কিতা খবর? আমার হুবু বউর কোনো সন্ধান পাইছ নি?
ও বাবারে, কন্যা কিতা আমি ফকেটে লইয়া ঘুরিনি যে কইতেও বা করে দিলাম।
ও হেনি গটো, এই আইস পর্যন্ত বিয়া দুই চারটা গোটাইছোস নি?
নতুন ট্রেনিং দে, আমারটা দিয়ে স্টার দিলেই বোঝানি রে।
মনে হয় রে বাবা আর স্টার্ট হইতো নাই, রায়বাড়ি পেশা বাদ দিলেই।
রমজান আলী রমজান আলী রমজান আলী রমজান আলী বেরেক মারো সাইয়ে রে। শুনো, তুমি এই জঘন্যতম সিদ্ধান্ত নেওয়ার কারণ কিতা? না কিন্তু খানে বেইমানের দ্বারা খাইছে বেইমান খানোর
ওই লগে চোৱাবো আছে, পাইছত নানি খটে চাচার লাগি কন্যা?
কি লাভ পাইতাম যেন গিয়া আমি মাতি কোনো গিয়া মনাইয়ে না করে দিলাই, হুমকি দামকি দে।
দেখানি মেম্বার, নিজের হুয়া বাপর খিলা বদনাম কর। আমি তোমার সাক্ষী রাখি এই মুহূর্তে আমি তার ত্যায্য করলাম। ত্যায্য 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 মানাই ত্যায্য।
আহা ও চাচা, ইনো চিল্লা চিল্লি করিয়া লাভ আছে নি? ফারতে বাড়িত যাও, তোমার ফুয়ারে রাজি করাও।
জীবনেও রাজি হইতো না রে বাবা, তার যে ইটা পাগলামি বাদ দিল।
রমজান আলী রাইবার, তোমার মাথার উঠে মনে হয় সনিয়া গুড়ার বুঝছো নি? কিতা ফেলান প্রোগ্রাম করা এরে শুনো, বিয়ার ফেলান প্রোগ্রাম করো তো লাভ হইব, আর নাইলে কিন্তু সনিয়া গুড়ার হইলাম না নি।
ওই তো তোবা, তোমার বুয়া এনু ডাইলো মানি দিলার।
শুনরে বাবা, রাগ গুছা করিয়া লাভ নাই, দেখো বাইলে বাইলে নি সমাধান হয়।
ওই ওই ফারো যদি তোমার বৌমারে রাজি করিলাও, বউয়ে যদি টাইট দেয় তে মনাই এমনিও রাজি হইব।
মেম্বার এই বুদ্ধি খান মনে হয় খারাপ দিছ না, একবার ট্রাই করে দেখিলেই না কিতা।
ওই ও অশান্তি করিও না, সুন্দর করে একটা সমাধান হইলে আমরাও বিয়াত গেলাম, খাওয়া দাওয়া করলাম।
লাস্ট টার্গেট হইলে হুয়ার বউ হঠাই তুমি রেডি হও। এই বেটা রমজান, তুই হই না রেডি কর, আমি বাকি বাদ বাকি বুঝলাম বুঝছো।
ও বা এবার রমজান আলী, ফারবাই নি এই বয়সে কন্যা রেডি করতে হয়?
মেম্বার সাহেব আরো কম বয়সী কন্যা রেডি করতাম পারবো, আগে তো বেটায় গোট ঠিক করতো।
শুনবাল রমজান আলী গটক মনাই যে পাগলা হইছে বুঝরাম না কটাই মিয়ার বিয়ে হইব বলি।
দেখ রমজান আলী কিতা হয়, আর এটা বেজালি বিয়া থামাইস না।
আসসালামু আলাইকুম। কিবা টেকার গেরানো ছাড়তাম পারলাম, kotai miah যে লম্বা লম্বা নোট দেখায় আর মনাইরেও ডর করে, কিতা করতাম। আচ্ছা আগে দেখি কন্যা পাইনি।
তোমার কাছে
শুরু করছো বেটা? আনতে পারি যাই বেটা, দুজনে মামি মাই দিলে কি ফিরি ফিরি করে এটা বোঝানো যায় না বেটা, না আমার তালো বেটা, আমার বাবা নেই মুখিলা বেটা, বাবা নেই মুখিলা, কিন্তু বোঝো না তুমি। তুমি এখন তোমার বাবারে বোঝাও, আমি কিন্তু কোথায় যেতাম না বাবা ভাই, বুঝলে? ওয়াও, আসসালামু তাবার লগে মুত পড়ে গেছে বা, তুমি আমার ভালো লাগেনি দুলাল।
মারতাম না তো উঙ্গাইতাম নি। মন্তাজ বুড়া যদি ডিস্টার্ব করে তাইলে জায়গা তুমি আর সরজমিন আমার ফোনে টাইতে পারলে না তুমি। হ্যাঁ
আমি কতদিন তাকাইছি তোরে কইতাম, বুঝছত নি রে ভাই, কিন্তু সবসময় তোর মিটার তাকে হাই।
ও তোমার আমি ফোন দিতাম কিলা, তোমার নাম্বারটা আমি চিনি না। ও কুত্তা এখন মাথা দিয়ে সেভ করিয়া তৈলাম না, এখন তো কে পাই না।
খেনে চিনতে না রে বেদিশা, তুই নু আমারে উঠিয়া কইলে কুত্তা দুইটার মাথা দিয়ে আমার নাম্বার সে ভরি তুই তো এক মাথা হইলে কি তোর আর এক মাথা হইলে তোর বন্নি,
ও ও মনে হয়েছে মনে হয়েছে মনে হয়েছে আমার মাথা নাই বা, তোমার মাথা দিয়ে সেভ করিয়া তৈলাম,
একটা তোর মাথা আমার নাই। আর
আ মনাই নিজে কিতা করলি
ওবা কিতার করতাম দেখা নি কেন উপায় রইছি আছি মোটামুটি বাল্লা এক তুরত ইলাম বালা উলা নাই। তোমার যেহেতু ভাইলাম বড় বাল্লা হইছে বুঝছো নি, তোমার লগে আমার দরকার আছে। আফজল তুই বাড়িতে যাবি, বেটার লগে আমার দরকার আছে।
এই মনাই বাদ দিলা, বেটার এখন তা কইস না।
বুঝলাম না, হে আমার এবার কিতা হইতো কিতারে মনাই মানে কোনো দরকার নেই আমার লাগি।
আহা বাবা রে বাবা, অত ব্যস্ত হয়ে যাও ওখানে। কইলাম তো তোমার লগে আমার মাত আছে, তো লাগে তো খাড়া করলাম। আফজল মতরি লিয়ে যাবি
বুঝলাম বুঝলাম, এখানে কোনটা উল্টা পাল্টা হইতে পারে। ও আফজল, চলো আমরা তোমার আবার বাড়ি যাই।
বুঝলে? ওখানে আফামনির কাছে দিতাম নি, নান্ডা বাড়ি দিতাম কিয়া।
না বেবেকু, তোমরা না আমার বাড়িতে যাও, এর বাদে তোমরা বাড়িতে যাইবে না, যাও ও যাও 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 শুবে যাও।
আল্লাহ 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 পাড়ার মাঝে অন্যায় খাড়া করে রাখি দিলে এখানে কিতা কইতে কইলা কিতা তুই কিতা রে পুত
বাবা একটা গোপন সংবাদ আইলাম, তুমি বলে আমার হরির লাগি বলে পুরা আশিকে লেতো।
ই তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওটা কি গিয়ে হলো?
বাবারে ভূতরে তুমি আর ফিরিস্তা সাজিও না, তুমি ওখান মনাই না নি কাঠ গোড়াতে আসামি হয়ে গেছো। বাবা আমি জেলার নৌকলান খবর পাইছি, কেন কি তা আসানি হৌসাই
ইয়া মালিক মনাই ওটা তোরে কি গিয়ে হইছে বুঝিলাইছি ও মতে ইয়ার আব্দুল্লাহ আল্লাহ রে আল্লাহর কসম নাকে জিবরাতে যা কইতাম পারবি তা একবারে মিশা কথা। আমার আস্থা শরীরে গতর গতর করে আমার জানলে আমি নিজেও চলতাম পারলাম না, ওটা কোন বেইমানে কইছে ওটাই লাগাইছে।
মন্তাচ্চা প্রেম ভালোবাসা বাদ কোনটা না রে বাবা, এটা স্বর্গ থেকে আসে আবার স্বর্গে চলে যায়। যদি না নি তোমার আমার হরিরে বালা লাগে তাইলে আমার হো, আমার যেহেতু হরি আমি তার বর্তমান গার্জেন, তোমার যদি বালা লাগি যায় চাচা আমার কইতে পারো, আমি নিজে সামনে থেকে খাজিয়া নাই তোমার লোক আমার হরিরে বিয়া তুমি যাও।
ও মনাই মনাই ও মনাই মনাই তুই আশা কইনি আশা কইনি
হ্যাঁ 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 হাসাবা হায় রে বাবা, মনে জীবনে মিশা মাতুন না হাসা কইরা।
আসলে আসলে বালা লাগে বালা লাগে বুঝছিস তোর হরিরে জামাই নাই, আমি হতভাগারও বউ নাই, তার লাগি ছাগল তুকাইয়া ডেইলি একবার যাই।
হারাম জাদার লুচ্চাই আমার হরিরে তান বিয়া করতে
মির্জাপুর মির্জাপুরি করিস না, আমার হাড্ডি দুর্বল কোম্পানি, আমার হাড্ডি দুর্বল কোম্পানি।
দুর্বল বিয়া করতে খারে।
আর তুই না কইলি
আমি তো কথা দিয়ে কথা লইলাম, ছাগল দোকানি গিয়া আমার হরি দেখিও না
আল্লাহ মান আল্লাহ মান আল্লাহ মান আল্লাহ মান।
বাচ্চা। অত সময় কমরের জোড়া ছুটাইলাম মানে বাড়ি যাইয়া দুদিন আমার এখান হইতে মুরব্বী দেখিয়া চইলাম না।